আসসালামু আলাইকুম। মব জাস্টিস অর্থাৎ পিটিয়ে হত্যা, গণপিটুনি, আইন নিজের হাতে তুলে নেওয়া, এই যে একটা প্রথা শুরু হয়েছে, এই যে একটা অপসংস্কৃতি শুরু হয়েছে, এর ফল কিন্তু মোটেও ভালো হচ্ছে না এবং ভবিষ্যতেও ভালো হবে না। কারণ আইন নিজের হাতে তুলে নেওয়া, মানুষকে পিটিয়ে হত্যা করা, এর ফল কখনোই ভালো হতে পারে না। আপনারা ইতিপূর্বেই দেখেছেন বাংলাদেশে 5 আগস্টের পরে এ পর্যন্ত 23 থেকে 24টা জায়গায় এই মব জাস্টিসের ঘটনা ঘটছে। কয়েক জায়গায় তো কয়েকজনকে পিটিয়ে মেরেই ফেলা হয়েছে, কুপিয়েও মেরে ফেলা হয়েছে, এমন ঘটনাও ঘটছে। এই যে সংস্কৃতি, এই যে একটা অপসংস্কৃতি, এই যে একটা প্রথা মানুষের ভিতরে ঢুকে গেছে, এর থেকে বেরিয়ে আসতে হবে, নইলে পরিণতি আরো খারাপ হতে পারে। যেখানে মানুষকে যেখানে আসামিকে আদালতে নেওয়ার সময় মানে পুলিশের হাতে থাকা অবস্থায় পিটানো হয়, সেখানে একজন চোরকে বা একজন সাধারণ মানুষকে পিটিয়ে মেরে ফেললেই বা কি হবে? এই যে একটা প্রথা, একটা অপসংস্কৃতি, এই যে একটা ধ্যান ধারণা মানুষের মস্তিষ্কে ঢুকে গেছে, এর থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, এর লাগাম টেনে ধরতে হবে, নইলে এর পরিণতি সামনে আরো ভয়াবহ হতে পারে। মানে এই গণপিটুনির দোহাই দিয়ে মানুষকে পিটিয়ে মেরে ফেলে, তারপরে যে সে অপরাধী ছিল এই জন্য তাকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে, সব মানে গণপিটুনি দিয়ে মেরে ফেলাইছে। ব্যক্তিগত রেশেও যদি কয়েকজন মিলে কাউকে মেরে ফেলে, সেটা গণপিটুনি দিয়ে, গণপিটুনির নামে চালিয়ে দেবে। এর পরিণতি ভয়ঙ্কর হতে পারে। আমি নিজে একটা এরকম ঘটনার সাক্ষী। আমি নিজে 4-5 দিন আগে একজন মোবাইল চুরি করছে, চুরি করে আসল চোর তো দৌড়ায় পালায় গেছে আগেই, সন্দেহভাজন ভাবে রাস্তার একজন সাধারণ মানুষকে আচ্ছা মতো পিটাইছে, পিটায়া দেখি তার নাক মুখ ফাটায়া দিছে। সেই ব্যক্তিটা এমনিতেই আহত, তার পায়ে অপারেশন, অথচ তার সন্দেহভাজন ভাবে এইভাবে কিলায়া লাথিয়া ঘুষায়া নাক মুখ ফাটায়া দিছে। মারার পরে একজন এসে বলতেছে যে না, এই তো না চোর, এ তো ভালো মানুষ, এ তো সাধারণ মানুষ, এই ব্যক্তিরা আপনারা এরকম ভাবে মারলেন। কিন্তু এই যে একটা প্রথা চালু হয়েছে না, এর প্রথার ফল কিন্তু এইটা। এই যে তোফাজ্জল, এমনিই তো ছাত্ররা খুব পাওয়ার আছে যে তারা কি যে করে ফেলাইছে, ঠিক আছে। মানে 5 তারিখ স্বৈরাচারের পতনের পর এই দেশে মনে করতেছে ছাত্ররাই সব, কিন্তু এই আন্দোলনে যে সবাই ছিল এটা তারা ভুলে গেছে। ঢাকা ভার্সিটির মতো জায়গায় একটা চোরকে ধরে, যদিও সে চোর না, মানে এই যে মেন্টাল সেট হয়ে গেছে মানুষের মাঝে যে গণপিটুনি দিলে কিছুই হয় না, যা কিছু করবো গণপিটুনির নামে চালায় দিব। <laughs> এই পরিণতির ফল কিন্তু তোফাজ্জলের মৃত্যু। এই ধ্যান ধারণা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসতে হবে, নইলে সামনে আরো ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে। আর একটা কথা, যেটা কারো ভালো লাগতে পারে নাও পারে, কিন্তু এটাই সত্য। এই দেশে যারাই অপকর্ম করুক, বিএনপি করুক, জামাত শিবির করুক, জামাত শিবির করুক, ছাত্র জনতা করুক, কিংবা যারাই অপকর্ম করুক, এই দেশে যত বেশি জবরদখল হবে, যত বেশি চুরি ডাকাতি হবে, যত বেশি লুটপাট হবে, যত বেশি খুন খারাপি হবে, আওয়ামী লীগ তত বেশি কামব্যাক করবে। এক তোফাজ্জলের মৃত্যুতে আপনারা দেখছেন না ফেসবুকে আওয়ামী লীগ কতটা সরব? এভাবে কয়েকটা মৃত্যুর ঘটনা ঘটলে শুধু ফেসবুকে না, মাঠে ময়দানে সরব হবে কিন্তু। তখন কিন্তু পরিস্থিতি সামলানো খুব কঠিন হয়ে যাবে। অতএব সবারই সচেতন হওয়া উচিত। স্বৈরাচারের পতনের পর সবাই যদি স্বৈরাচারী হয়ে উঠি, তাইলে পার্থক্যটা কোথায়? হ্যাঁ, তাইলে এই যে এত রক্ত, এত জীবনের বিনিময়ে অর্জিত এই যে স্বাধীনতা, এটা তাইলে মূল্য কি? এত জীবন দেওয়ার তাইলে কি দরকার ছিল, এত রক্ত দেওয়ার? সবারই সচেতন হওয়া উচিত। স্বৈরাচারী খেদায়া সবাই স্বৈরাচারী আচরণ করা, এটা মোটেও কাম্য নয়। আল্লাহ হাফেজ।